আছে ধর্ম যার যার, বড়মা সবার। কত মালা কত করে? নমস্কার বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মা না ডাকলে মায়ের কাছে আসা যায় না, তো অনেক দিন ধরে ভাবছি বড় মার কাছে আসবো, তো অবশেষে এসেছি ফাইনালি আজ। 2025 সালে মন্দিরে কিছু নতুন পরিবর্তন হয়েছে কি না, এছাড়া নৈহাটি বড়মার কাছে কিভাবে যাবেন, কখন মন্দির খোলা থাকে, কিভাবে পুজো দেবেন, ভোগ প্রসাদ কিভাবে পাবেন এবং শনি মঙ্গলবার ছাড়া অন্য দিনগুলি কেমন ভিড় হয়, এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ হলো দুপুরের কোন সময় আরতি হয়, সব তথ্য পাবে এই ভিডিওটির মাধ্যমে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি আছি এখন ব্যারাকপুর স্টেশন, তো ব্যারাকপুর থেকেই যাবো। তো যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন তারা কৃষ্ণনগর, রানাঘাট, গেঁদে, নৈহাটি, শান্তিপুর লোকাল যে কোনো ট্রেনে আসতে পারেন। বাবা বজরংবলী মন্দিরটা একটু জুম করে দেখাই। তো ফাইনালি আমাদের ট্রেন নৈহাটি জাংশনে পৌঁছে গিয়েছে। তো স্টেশন থেকে মায়ের মন্দিরে কিভাবে পৌঁছাবো সবটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমরা এখন আছি 3 নম্বর প্ল্যাটফর্মে, তো আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে, তার জন্যই ওভারব্রিজে উঠছি। তো সঙ্গে থাকুন। ওভারব্রিজ থেকে নেমেই বাঁ দিকে এই রাস্তাটি চলে গিয়েছে মেন রোডে। তোমরা যারা আসবেন চাইলে এখান থেকেও মালা কিনতে পারেন, 10 টাকা 20 টাকা পিস পাওয়া যাবে। আর এই ভ্যান, রিক্সা, অটো স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন বড়মার মন্দিরে। তো চলো দেখাই। কত মালা কত করে?
এখানে ওটা আলাদা দোকান, এখানে এখানে আসো, আসো, এদিকটা আসো।
দিয়ে গঙ্গা হাত দিয়ে 50। আমরা বেশি নেবো না, আরে বেশি নেবো, ভালো জিনিস দেবো। এখানে আর জুতো রেখে যাও, জুতো পাবে এখানে।
কত কত করে পিস মালাগুলো? কত করে পিস?
50 টাকা, সব দিয়ে 50 টাকা।
সব দিয়ে আছে, আর কিছু
ফুল, মালা, মিষ্টি, আলতা, সিঁদুর সব দিয়ে 50।
50 টাকা। এখান থেকে নিয়ে নাও, এখান থেকে নিয়ে নাও।
আর জুতো রেখে যাও, নিয়ে নাও। এই তো সব, ওই দেখো কত
হ্যাঁ, দুটো না, পয়সা লাগবে, ডালা নিলে পয়সা লাগবে,
জুতোর পয়সা 15 লাগবে না।
আর এখান থেকে মন্দিরটা কত দূর?
2 মিনিট লাগবে।
2 মিনিট লাগবে। তাহলে এখানে জুতো কি রাখতে পারি?
হ্যাঁ, দুটো ডালা যেখান থেকে ডালা নেবে
ঠিক আছে।
মালা বলছে 25 টাকা ওখানে।
কোথায়
সব দিয়ে। আর ওখানে তো শুধু মালা, আর এখানে মালা দিয়ে 50 টাকা। মালা, মিষ্টি, আলতা, সিঁদুর সব দেওয়া আছে।
সব কিছু আছে, এগুলো আলতা সিঁদুর সব দেওয়া আছে।
এই যে আলতা আছে, সিঁদুর আছে। হ্যাঁ, দৌড় দিয়ে দিচ্ছি। কটা দেবো ডালা? কটা দেবো?
কত করে?
তিনটে 10 টাকা।
এর সাথেই তো নাকি?
হ্যাঁ, এর সাথে দিয়ে দিচ্ছি। কটা দেবো? কটা ডালা দেবো? তিনটে?
কটা? একটাই ডালা হবে।
একটা ডালা নেবে?
আসো, জুতো খোলা জায়গা আছে, ডালা নিয়ে যাও 50 টাকা। বড় মা, বড় মা হয়ে গেল।
আসুন, মায়ের ডালা 50 করে।
শাড়িও পাবেন 150 টাকা, বড় মা শাড়ি পাবেন 150 টাকা, বড় মা শাড়ি পাবেন 150 টাকা।
আসুন, বড়মার ডালা 50।
ডালা নিয়ে যাও, ডালা নিয়ে যাও, হয়ে গেল। আর এই কটা আছে, আর পাবে না, আর পাবে না, চলে আসুন। আর নেই, আর নেই।
আসুন, মায়ের ডালা 50। আর একটা।
একান্ন করে আসেন 108-এর জবা দিয়ে বড়মার পূর্ণ ডালা হবে।
আজ কথা বলবো নৈহাটি বড়মার কিছু ঐতিহাসিক কথা। উচ্চতা 21 ফুট, ঘন কৃষ্ণ বর্ণের প্রতিমা। কথায় আছে ধর্ম যার যার বড়মা সবার। আর এই প্রবাদে মাকে আজ সকলে বড়মা করে তুলেছে, কারণ মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না, মা সকলের মনস্কামনা রাখেন। নৈহাটি বাসিন্দা ভবেশ চক্রবর্তী নবদ্বীপের রাস উৎসবে যান। সেখানে গিয়ে তিনি অনেক বড় বড় মূর্তি দর্শন করেন। হঠাৎই তার মনে হয় যে তার একটা কিছু করা উচিত। যেই ভাবনা সেই কাজ। তিনি তৈরি করেন 21 ফুটের ঘন কৃষ্ণবর্ণের মা কালী মূর্তিটি। তারপরে এটি আস্তে আস্তে ভবেশ কালী নামে পরিচিতি হয়। ধীরে ধীরে ভক্তি বাড়ে এবং মানুষের সমাগম বাড়ে এবং সকলের বড় মা হয়ে এক রূপ ধারণ করেন। আর আমি এখানে এসে যেটা জানতে পারলাম, দুপুর 1টার পর এখানে আরতি শুরু হয়। তো যারা একটু টাইম মেনটেন করতে পারবেন তো ওই সময় অবশ্যই আরতি দেখতে পারবে মায়ের। যদিও আজ বুধবার, তাও কেমন পরিমাণে ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ। তাহলে শনি মঙ্গলবার কেমন ভিড় হয় বুঝতেই পারছেন।
না, এমনি কটা পর্যন্ত খোলা থাকে? এসে আসার সময় খোলা থাকতো না এটা?
পুরো গঙ্গা। তো সামনেই গঙ্গা, তো লাইন এখানে শেষ নয়, বাঁ দিক থেকে হয়ে পার্কের দিকে চলে গিয়েছে। তো ভাবো মায়ের কি টান। তো চলো গঙ্গার দিকে একটু ওখানে গিয়ে ভিউটা দেখাই। মায়ের এই পিকচারগুলো এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন, অনেক কমে হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর দেখতে। তো একজন এখানে দণ্ডি কাটছে, তো মা ওনার মনের বাসনা অবশ্যই পূরণ করে দেবে। গঙ্গার এই অসাধারণ ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি, তো দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। চুম্বকের মাধ্যমে গঙ্গায় থেকে কিভাবে পয়সাগুলো তুলছে দেখো। এখানে সবাই ফটো তুলছে। তো আমরা এখন পা ধোবো গঙ্গায় থেকে।
না না, জুতো খুলতে হবে না।
আমরা এখন বসে আছি গঙ্গার ফেরিঘাট। তো আমার মা আছে লাইন দিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে ওখানে, আমরা যাব ওখানে। এখানে কিছু শ্যুট করছি। সাংঘাতিক লাইন, তো লাইনটা দেখাবো আপনাদের। তো এখানে বসে আছি, এখানকার ভিউটা দেখো একটু। সঙ্গে আমার দিদি আছে, দিদি আর ভাগনা, ঠিক আছে। তো চলো।
মাথাটা একটু উঁচু কর।
আমি ওই জন্য তো এনাকে দেওয়ার জন্য তো আমি কতক্ষণ বিয়ে করি।
তো ফাইনালি আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এখনই আরতি শুরু হবে, তো তার জন্য প্রস্তুতি চলছে, একটু অপেক্ষা করো। তো মায়ের আরতি কেমন হয় দেখাবো, তো স্কিপ না করে দেখতে থাকো।
ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করো, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।